নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. পূর্ত দপ্তরের নিকাশি নালা কাজ আটকে বিক্ষোভ করলেন এলাকাবাসীরা। বুধবার খড়িবাড়ির কদমতলা মোড়ে নিকাশি নালার কাজ আটকে দিলেন স্থানীয় এলাকাবাসীরা। স্থানীয়দের অভিযোগ, রাস্তার পাশে গাছ না কেটে এবং বিদ্যুতের খুঁটি না সরিয়ে আঁকাবাঁকা করে নিকাশি নালা তৈরি করছে পূর্ত দপ্তরের ঠিকাদারি সংস্থা। স্থানীয় কেকা ঘোষ বলেন, দীর্ঘ 3 মাস আগে নিকাশি নালার কাজ শুরু হয়েছে, কিন্তু সঠিক পরিকল্পনা মাফিক কাজ হচ্ছে না। স্থানীয় পঞ্চায়েতের প্রধান এবং কর্মদক্ষের সাথে বসেও কোনো কাজ হয়নি। কথা হয়েছিল রাস্তা দুপাশে 500 মিটার নিকাশি নালার কথা, কিন্তু আজকে হঠাৎ কোন লজিকে দেখাচ্ছে এদিকে নিকাশি নালা হবে। আমরা চাইছি সঠিকভাবে যেন কাজটি হয়। তবে খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল সিংহ বলেন, গত কালকে স্থানীয় এলাকাবাসীরা ক্ষুব্ধ হয়ে কাজ আজকে বিক্ষোভ করেছে। আজকে আমি এসে পরিস্থিতি দেখে চিন্তা করলাম, গাছটির শিকড় কাটা আছে এবং হেলে আছে রাস্তার দিকে। এই রাস্তা দিয়ে অনেক ছাত্রছাত্রীরা চলাচল করে, কোনো দুর্ঘটনা ঘটলে কে দায়িত্ব নেবে? এই গাছ কাটার এনওসিও 3 মাস আগেই নিয়ে গেছে, কিন্তু এখনও গাছ কাটা হয়নি। এই গাছ কাটা না হওয়াতে এই নিকাশি নালার সমস্যা। অন্যদিকে শিলিগুড়ি মহকুমা পরিষদের বনভূমি কর্মদক্ষ কেশরী মোহন সিংহ ঘটনাস্থলে পৌঁছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, স্থানীয়দের অভিযোগ রয়েছে রাস্তার পাশে গাছ না কেটে এবং বিদ্যুতের খুঁটি না সরিয়ে আঁকাবাঁকা করে নিকাশি নালা তৈরি করায় বিক্ষোভ করেছে। বন দপ্তরের অনুমতি হয়েছে, এমসিসি লাগুর জন্য গাছটি কাটা টেন্ডার হচ্ছে না। 3 দিনের মধ্যে বসে গাছটি কাটার ব্যবস্থা করা হবে।
দীর্ঘদিন ধরে আমাদের এলাকায় কাজ শুরু হয়েছে ড্রেনেজ সিস্টেম, প্রায় বিগত 3 মাস ধরে, কিন্তু কোনো সঠিক পথে পরিকল্পনা মাফিক কোনো কাজ হচ্ছে না। আমরা বারবার বসেছি, পাড়ার লোক, প্রশাসনিক লেভেলের লোকদের আমরা বলেছি, প্রশাসনিক নয় ঠিক, পঞ্চায়েত প্রধান, কর্মাধ্যক্ষা এবং কিশোরীবাবুকে বারবার আমাদের বলা হয়েছে। সবাই এসেছেন, কিন্তু কোনো লে আউট বেরোয়নি আমাদের। বারবার বুঝতে চাইছি, কিন্তু তার সদুত্তরও পাচ্ছি না আমরা। এটা নিয়ে আমরা বলছি সবাইকে যে আমাদের একটা সঠিক পথ দেখাতে। সামনেই দেখতে পাচ্ছেন একটা গাছ, সেই গাছ জানি গাছ আমাদের পরিবেশ বান্ধব, কিন্তু গাছ সরাতে হবে রাস্তার জন্য। ড্রেনটা এমনভাবে করা হয়েছে গাছের ওখানে গিয়ে গাছের দুই পাশটা বেঁকিয়ে নিয়ে আসছে, যাতে জলটা কোনোভাবেই ঠিকঠাক পাস হবে না। তো বিভিন্ন দপ্তরে বলা হয়েছে, সবাই পাড়ার সবাই মিলে, কিন্তু গাছ কাটার দায়িত্বও কেউ নিচ্ছে না। কীভাবে হবে আমরা সাধারণ মানুষ জানি না। তবে ড্রেনটা যেহেতু অর্ধেকটা করা হয়ে গেছে, তাই ড্রেনটাকে সঠিক পথে নিয়ে গেলে গাছটা সরানো অনিবার্য হয়ে পড়েছে। এবার
আর রাস্তার সাইডে তো দেখা যাচ্ছে পোলো একটা মেন পোল।
হ্যাঁ, ইলেকট্রিক পোলগুলো রয়েছে খুবই বিপজ্জনকভাবে। ইলেকট্রিক পোলগুলো রাস্তার সাথে সাথে ড্রেনের সাথে সাথে আমরা তো খুবই আতঙ্কে রয়েছি।
তো কতটা আতঙ্কে রয়েছেন এখন?
আজকে এত সুন্দর একটা দিন, রবীন্দ্র জয়ন্তী, কিন্তু সারাদিন এইভাবেই চলছে, পুরো পাড়ার লোক আতঙ্কিত। আমরা খুব দ্রুত এখান থেকে মুক্তি চাইছি, সুরাহার ব্যবস্থা চাইছি। আমাদের পাড়ার সবার সমবেত আবেদন যাতে এই দুরবস্থা থেকে আমাদেরকে একটা সঠিক দিশা দেখানো হয়। ধন্যবাদ।
আপনার নাম?
কেকা ঘোষ, স্থানীয় অধিবাসী।
আপনি একজন ধন্যবাদ।
শুরু থেকেই সমস্যা, যে জল ফেলা নিয়ে জলটা আউটলেটটা পাবে কোথায়, এটা নিয়ে দীর্ঘদিন সমস্যা হলো, কাজও বন্ধ ছিল। হয়েছে এই যে বটগাছের নিচে ড্রেনটা, এই ড্রেনটা পাবলিক কালকে বিক্ষোভ করেছিল, সবাই ক্ষুব্ধ যে ড্রেনটা ব্যাকা হয়ে যাচ্ছে, কার্ভ হয়ে যাচ্ছে ড্রেনটা। আর এই ড্রেনটা ওইভাবে কার্ভ হয়ে থাকলে তো ওখানে জঞ্জাল জমবে, কোনোদিন ওটা ভাসমান হবে না, যে ভেসে জলটা চলে যাবে নোংরাটা। সকালে এসে আমি দেখলাম, দেখে পরিস্থিতি দেখে আমিও চিন্তা করলাম যে না, এটা আমি সঙ্গে সঙ্গে কিন্তু সকালে ছবি তুলে এটার ছবি এবং হচ্ছে যে পোলের ছবি, লাইটের পোলটা যে বিপজ্জনক হয়েছে 11,000 ভোল্টেজ, আমি গত দুদিন আগে SM সাহেবকেও বলছিলাম যে এই পোলটাকে সরানোর ব্যবস্থা, SM সাহেব বলে এটা আমার হাতে নেই, এটা হচ্ছে শিব মন্দিরে যে আছে সেখানে উনি জানিয়েও দিয়েছে। ইতিপূর্বে এই ড্রেনটা নিয়ে কালকে বট গাছ যে কাটা হয়নি, বিনা কাটাতে এরা করছে এই কাজটা। আজকে সকালে এসে আমি ছবি তুলে সঙ্গে সঙ্গে আমি আমাদের যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে পিরিয়ডে ছবি আমি পাঠিয়েছি। গতকাল আমি ওনার সঙ্গে আলোচনা করেছি যে গাছটা না কাটলে এই যে শিকড়টা কাটা হয়ে গেছে, এবার গাছটা হেলে আছে রাস্তার দিকে, এবার কোনো কারণে এত স্টুডেন্ট স্কুলের যায়, পথচারী যায়, গাড়ি যায়, বসতি আছে, গাছটা পড়ে গেলে তো যে কোনো সময় মানুষ যেন গতকাল শিলিগুড়ির ঘটনা ঘটে গেল, এরকম তো আমাদের এখানেও ঘটনা ঘটতে পারে। তো এর লাইবিলিটিটা কে নেবে? আমি গাছ কাটার পারমিশন আমার কাছে তো প্রায় 2.75 মাস আগেই তারা এনওসি সই করে নিয়ে গেছে আমার কাছে, এখনও দেখছি গাছ কাটা হয়নি। কিন্তু গাছ কাটা হয়নি এবং গাছ কাটা না হওয়াতে এই ড্রেনটার জন্য আজকে সমস্যা। নাম হচ্ছে পরিমল চন্দ্র সিংহ, প্রধান খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত।
এখানটায় স্থানীয় মানুষের একটা ক্ষোভ ছিল যে রাস্তাটা হচ্ছে উন্নয়ন সবাই চায়, উন্নয়ন হচ্ছে, সবাই সাধুবাদ জানাচ্ছে, কিন্তু একটা গাছ নিয়ে একটা সমস্যা হয়েছিল যে গাছটা মাছ ড্রেনে পড়ে গেছিলো এবং ওনারা ড্রেনটাকে বাঁকা করে না, তার পরিবর্তিতে রাস্তাটা একটু ছোটো হয়ে যায় এবং ইভেন কি ওই গাছটা যদি ডালটা কাটা, শিকড় কাটা হয়েছে, ভবিষ্যতে কোনো ইনসিডেন্ট ঘটে যেতে পারে, তার জন্য মানুষ সচেতন আছে, ওইটার জন্য একটু বিক্ষোভ দেখাইছিল। আমরা আসলাম, আসার পরে বললাম ঠিক আছে, আমরা 3 দিন যেহেতু একটা গাছ ফরেস্ট ডিপার্টমেন্ট পারমিশনও হয়ে গেছে, এমসিসি লাগুর জন্য আমরা গাছটা কোনো টেন্ডার প্রসেসিং হচ্ছে না, তার জন্য আমরা 3 দিনের মধ্যে বসে এমসিসি চালু হবে, গাছটা কাটা হবে এবং যেটা মানুষের ডিমান্ড আমরা পূরণ করব।